মাহফুজ চৌধুরী প্রকৃতি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
বাবা, বাবা,
কিরে মা, কি হয়েছে?
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাকে অনেক ভালোবাসে আর ও আমাকে বিয়ে করতে চায়, এই জন্য আমি ওকে বাসায় নিয়ে আসছি যাতে তুমি ওর সাথে কথা বলতে পারো।
ও আচ্ছা, তুমি কি করো?
ইয়ে মানে আঙ্কেল, আমি মাত্র পড়াশোনা শেষ করলাম তো, এখনো তেমন কিছু করি না, তবে চাকরির চেষ্টায় আছি।
কার?
জি আঙ্কেল।
আচ্ছা, তুমি থাকো কোথায়?
ইয়ে মানে বস্তিতে।
বস্তিতে? বস্তির ছেলে? বাহ, তোমার সাহসের তারিফ করতে হয়। বস্তিতে থেকে একটা বেকার ছেলে প্রস্তাব নিয়ে আসছো। এই, তুমি কি জানো আমি কি করি? আমার কয়টা ফ্যাক্টরি আছে জানো? আরে যে বাড়িটার মধ্যে আমি এখন বলতাম দশ কোটি টাকা, দশ লাখ টাকা কখনো চোখে দেখেছো? দেখোনি। আর তুমি এসছো আমার মেয়েকে বিয়ে করার জন্য।
ছেলের সাথে এইভাবে কথা বলতেছে কেন? ওকে বাড়ির দাম বলে কোনো লাভ আছে? দশ কোটি টাকা কি ও জীবনে চোখে দেখছে? ও কি বুঝবে দশ কোটি টাকার মূল্য? চোখে পড়ে আসছে।
আরে তাই তো, আমি তো এটা খেয়ালই করিনি। এই তুমি এটা কি পরে আসছো? এটা কোনো আসবে তাহলে একটু স্যুট বুট তো তোমার নেই, একটু ভালো একটা জামা কাপড় অথবা পান পাঞ্জাবি। না, পাঞ্জাবি কোত্থেকে তুমি পাঞ্জাবি কিনতে হতো।
তাহলে আঙ্কেল ও হঠাৎ করে আসতে বললো তো, তাই যে অবস্থায় ছিলাম সে অবস্থায় চলে এসেছি।
ও আচ্ছা, তাহলে তুমি সকালে নাস্তাটাও খেয়ে আসেন। যাক, আমাদের বাসা যখন এসে পড়েছো অন্তত পক্ষে একটা চা খেয়ে যাও।
ওফ বাবা, করতেছো কেন? আফটার অল যতই হোক ও তো আমাদের বাসার গেস্ট, আমরা তো আপ্যায়ন করতেই পারি। আর তাছাড়া আমাদের বাসায় চা বলে কথা। আর বুয়া, বুয়া, এক কাপ চা নিয়ে আসো তো। জি স্যার, চা।
মা, মা তুমি এই চাকরি করতে, তুমি তোমার কাজ করছো কেন?
বাবা, অনেক দিন ধরে চাকরিটা নাই, তাই কাজ পাই না দেখা কয়েকটা বাসায় কাজ নিছি। তাহলে সংসার চলবো কেমনে? আমরা চলুন কিভাবে?
বাহ, চমৎকার, অনেক চমৎকার। মা এসছে আমার বাড়িতে বুয়ার কাজ করতে, আর ছেলে এসছে আমার মেয়েকে।
বাবা তুমি বুঝতে পারতেছো না, এগুলো তো ওরা প্ল্যান করে আসছে। মা আসছে আমাদের বাড়িতে কাজ করতে আর ছেলে আসছে আমাকে বিয়ে করতে। তার মানে কি তুমি বুঝতেছো না? ছেলে ওদের সম্পত্তি হাতানোর জন্য।
চুপ করো, অনেক বলে ফেলেছো। আমরা গরিব হতে পারি, কিন্তু ছোট লোক টাকা মেরে খাই না, কারো টাকায় ফুটানি দেখাতে চাই না। আমি জানতাম না আমার মার চাকরি চলে গেছে, আমি জানতাম তাহলে আমার মাকে কখনোই মানুষের বাসায় কাজ করতে দিতাম।
আমি নিজে রিক্সা চালাতাম, দরকার হয় আমার মাকে বিয়ে মানুষের বাসায় কাজ করাতাম।
এই চুপ, একদম চুপ। ফকিন্নি বস্তি কোথাকার। তুই কি ভেবেছিলি তুই বড়লোক হয়ে যাবি, কোটিপতি হয়ে যাবি? কখনোই না। এই দশ কোটি টাকার বাড়ি আর মোট সম্পদের পরিমাণ একশো বিশ কোটি। আমার মেয়েকে বিয়ে করার তাই তাহলে তোকে আমি একটা চ্যালেঞ্জ দিচ্ছি, যদি কখনো আমার সমান হতে পারিস সে থেকে মেয়ের সাথে বিয়ে দেব।
মাসুদ চৌধুরী, প্রকৃতি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। বাড়িতে দাঁড়িয়ে আপনি আমার মাকে অপমান করেছেন, আমাকে অপমান করেছেন। আমাদের দিন বদলাবে, এই দিন থাকবে না, তোমারে দাঁড়াতে হবে। Challenge, challenge, challenge.
বাবা, দিনের পর দিন আমাদের তো সবই চলে গেল চলে গেল। তুমি লসের পর লস করছো, আর অবশিষ্ট আছে এই বাড়িটা, কালকে এই বাড়িটাও নিলামে চলে যাবে। রাস্তা করবো
মারে চল না, কালকে এই বাড়িটা যিনি নিলামে নিয়েছেন ওনার সাথে গিয়ে একটু দেখা করি।
তো আমরা যদি ওনার কাছে যে রিকোয়েস্ট করি, উনি অন্তত এই বাড়ি থেকে আমাদেরকে বের করে দিবে না, কিছুদিন হলেও আমাদেরকে থাকতে দেবে। কালকে সকালে ওনার অফিসে যাই।
ঠিক আছে মা।
ঠিক আছে বাবা, তুমি কোনো টেনশন করো না, তুমি শুয়ে পড়ো। May I come sir?
Yes, come in. Please sit down.
তো কিছু কথা ছিল, যদি এদিকে একটু ঘুরতেন।
এখানে
তুমি এই চেয়ারে বসা।
কি মাসুদ চৌধুরী, অবাক হয়ে গেছেন? অবাক হওয়ার কিছু নেই, বলেছিলাম না সময় বদলায়। আমি সেই সৈকত আহমেদ যে আপনার সম্পত্তি নিলামে কিনে নিয়েছি, আপনার বাড়িটা পর্যন্ত আমি কিনে নিয়েছি। <laughs> চৌধুরী সাহেব, যেদিন আপনার দশ কোটি টাকা দামের বাড়ি থেকে আমার মাকে অপমান করে বের করে দিয়েছিলেন, আমাকে অপমান করে বের করে দিয়েছিলেন, সেদিন আপনাকে আমি বলেছিলাম সময় বদলাবে, আপনাদেরকে আমার দুয়ারে আসতে হবে। দেখুন না, আপনাদের দুজনকে আমার সামনেই আসতে। কোথায় গেল আপনার সেই দাম্ভিক্য? কোথায় গেল আপনার সেই টাকার অহংকার? না আছে প্রপার্টি, না আছে বাড়ি, না আছে ফ্যাক্টরি। আপনি এখন রাস্তার ফকির হয়ে গেছেন।
বাবা লজ্জিত।
Excuse me, don't call me Baba, call me sir, cause I am the owner of this Industries Limited. Oh sorry, আমি তো ইন্ডাস্ট্রিজের নামই পাল্টে আমার মায়ের নামে এই কোম্পানির নাম রেখেছি। সারপ্রাইজ! এই খুশির সংবাদটা আমার মাকে না জানিয়ে কি করে পারে? মা, মা, দেখো কারা এসেছে।
কে আসছে?
কি ব্যাপার চৌধুরী সাহেব, হঠাৎ করে রাস্তায় বসে গেছেন নাকি? আমার ছেলে একদিন বলেছিল আপনাকে যে আপনাকে দেখিয়ে দিবে, সেটা দেখেন আজকে আমার ছেলে এই কোম্পানির চেয়ারম্যান, আর আমার ছেলে নামে লিখে দিচ্ছে। দেখুন, আর আপনার চেহারাটা হঠাৎ করে এরকম মলিন হয়ে গেল কেন? মনে হচ্ছে এই সম্পত্তির অহংকারে আপনি আমার সাথে, আমার ছেলের সাথে খারাপ আচরণ করেছিলেন, সেই আমার ছেলে কিনে নিয়েছে। কোথায় গেল আপনার অহংকার? আপনি তো রাস্তা ফকির হয়ে গেছেন, রাস্তায় নেমে গেছেন।
ম্যাডাম, আমাদেরকে ক্ষমা করে দিন। আমরা আসলে সেদিন বুঝতে পারিনি যে আমাদের দাম্ভিকতা বেশি দিন টিকবে না। তাকে ক্ষমা করে দিন। বিশেষ করে ম্যাডাম, আমি সেদিন যা করেছিলাম ভুল করেছিলাম। আমি ভুলে গিয়েছিলাম যে soikot স্যার সেদিন ঠিক ছিল। সেদিন যদি আমি ওনার কথা মেনে নিতাম তাহলে আজ হতো না। বিশ্বাস করেন ম্যাডাম, আমি আজ পথের ফকির হয়ে গেছি। আমার আমার কিচ্ছু নেই এখন। প্লিজ ম্যাডাম, soikot স্যারকে বলে আমার আর আমার মেয়েকে একটু থাকার জায়গা করে দিতে। ওই বাসাতে যদি একটু একটু স্থানে থাকতে পারতাম। এছাড়া আমার আর কোনো কিচ্ছু নেই ম্যাডাম, কিচ্ছু নেই।
মাসুদ চৌধুরী, এখন মায়া কান্নাকে যে দুর্ব্যবহার করেছিলেন সেটার ফল তো পেতেই হবে, এই দুনিয়াতেই পেতে হবে, সেটা এখন পাচ্ছেন আপনারা। আপনারা এখন যেতে পারেন।
এটা মায়া কান্নাকাটি করা যায়, এটা একটা কোম্পানি। আপনাদের অহংকার, আপনাদের দাম্ভিক, এখানে মায়া কান্নাকাটি করে কোনো লাভ। আমরা এখানে আপনাদের মায়া কান্না দেখার জন্য বসে নেই। যান, এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যান, যান।
দাঁড়ান, আপনি একদিন বলেছিলেন যে আমার ছেলে যদি আপনার সমান মতো ছেলের হাতে তুলে দিবেন, কিন্তু আপনার মেয়েকে আমাদের প্রয়োজন নেই। কিন্তু আপনার যে বাড়িটা, থাকার বাড়িটা, ওই কোম্পানিটা, কিন্তু এটা ছাড়ছি না। আপনি এখন যেতে পারেন।
ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে অসংখ্য, আপনি দেখিয়ে দিয়েছেন মানুষ চাইলে সবকিছু সম্ভব।
সুমাইয়া, তুমি
soikot, তুমি?
কেমন আছো? তুমি নিশ্চয়ই ভালো। যার সাথে বিয়ে হয়েছিল তার সাথে নিশ্চয়ই সুখে আছো। কি ব্যাপার, চুপ করে আছো কেন? আচ্ছা একটা কথা বলো তো, একটা ছেলেকে মিথ্যা কথা বলতে, মিথ্যা আশ্বাস দিতে কিভাবে বলতে পারো তোমাকে ছাড়া বাঁচবো না, তোমাকেই ভালোবাসি, তোমাকে না পেলে মরে যাবো? লোক ছেলে পেলেই কিন্তু তার গলায় ঝুলে যাও, তাকে বিয়ে করে না। আচ্ছা কিভাবে পারো এগুলো করতে?
soikot, তুমি আমাকে ভুল বুঝতেছো।
থাক, এত কিছু বোঝাতে হবে না আমাকে, আমি সবই বুঝতে পেরেছি। একটা কথা শোনো, আমার সাথে যে ব্যবহারটা করেছো, দয়া করে যাকে বিয়ে করেছো তাকে ঠকিও না।
বাবা soikot, তুমি সুমাইয়াকে ভুল বুঝছো।
বাবা, তুমি আমাকে ডেকেছিলে?
শোনো সুমাইয়া, সে ছেলেটাকে তোমার বিয়ে করতে হবে।
বাবা তুমি এসব কি বলতেছো? আমি সৈকতকে ভালোবাসি, আমি সৈকতকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবো না।
আচ্ছা তুই আমাকে একটা কথা বলতো, তুই যে ছেলেটার কথা বলছিস সে ছেলেটা করে টাকা? আরে ও তো কিছু করে না, সে তো বেকার, তাই না সমান হয় না। আমি যে ছেলেটাকে পছন্দ করেছি তার বংশ ভালো, সে ভালো বিজনেস করে টাকা পয়সা আছে, তুই সুখে থাকবি।
বাবা তুমি ওকে আমি ভালোবাসি, ও আমাকে খুব ভালো বোঝে, আমি ওকে বুঝি। দেখো দিন শেষে আমরা দুইটা মানুষ খুবই ভালো থাকবো, আমরা একে অপরকে অনেক ভালোবাসি। দেখো বাবা করো।
আপনি এত জেদ করছেন কেন? মেয়েটা যা বলছে মেনে নেন না।
তাই তুমি চুপ করো, একদম কোনো কথা বলবে না। আমি যে ছেলেকে পছন্দ করেছি ওকে ওই ছেলেকে বিয়ে করতে হবে।
বাবা তুমি যাই বলো না কেন, আমিও তোমাকে লাস্ট কথা বলে দিচ্ছি, আমি যদি বিয়ে করি তাহলে soikot.
তুই যদি আমার কথা না রাখিস তাহলে তুই কিন্তু আমার মরা মুখ দেখবি।
বাবা তুমি যদি মনে করো না যে তুমি আমাকে যা বলবা তোমার কথা শুনে আমি তাই করবো, তাহলে তুমি ভুল ভাববে না। আমি সৈকতকে বিয়ে করবো, মরে গেলেও আমি সৈকতকে বিয়ে করবো।
ও ও কি বললো? এই
কি হলো আপনার? বাবা সুমাইয়া দেখতে বাবা, বাবা কি হলো তোমার মুখে? কি পেন হতেছে? সুমাইয়া তোমার বাবা কেমন করতেছে? তোর ছেলেকে ফোন দে।
হ্যালো
ডাক্তার বলেছেন আঙ্কেলের একটা মাইনর হার্ট অ্যাটাক হয়ে গেছে, সো আমাদের একটু বি কেয়ারফুল থাকতে হবে। আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে আঙ্কেল যেন কোনোভাবেই ওভার এক্সাইটেড না হয়ে যায়, আঙ্কেলের আবার ক্ষতি হতে পারে। সো আমরা সবাই একটু ব্যাপারটা একটু টেক কেয়ার করতে হবে আন্টি। আর আজকে আমি আসি, দেখা হবে আবার ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম। আসি।
দেখেছিস সুমাইয়া, তোর বাবার কি হাল হয়েছে? তোর বাবার যদি কিছু হয়ে যায় তোর জীবনের উপর চিন্তা করার অধিকার আছে। তুই যদি তোর নিজের কথাই ভাবিস তাহলে আমাদের কি হবে বল?
soikot, বাবা আমার বিয়ে ঠিক করে ফেলছে। আজকের পর থেকে তুমি আর আমাকে ফোন দিয়ে ডিস্টার্ব করবে না। আজকের পর থেকে তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। আমি রাখলাম।
সবই তো শুনলে বাবা, সুমাইয়া তোমাকে ধোকা দেয়নি, তার পরিবারের জন্য অর্জন দিয়েছে।
I am sorry Sumaiya, আমি তোমাকে না জেনে অনেক কথা বলে ফেলেছি।
soikot, দোষ তোমার না, আমার তখন তোমাকে সবকিছু খুলে বলার দরকার ছিল, সব সত্যটা বলার ছিল।
আচ্ছা বাদ দাও, বাই the way, তোমার
বিজনেসম্যান। আচ্ছা, তুমি কি বিয়ে করেছো?
না।
কেন?
তুমি কি সবকিছু ভুলে গেছো?
কথা বলি।
কি কথা?
ধরো আমার যদি অন্য কোনো ছেলের সাথে বিয়ে হয়ে যায়, তখন তুমি কি করবা?
কি আর করব, দিয়ে দিব।
তার মানে তুমি কাউকে বিয়ে করবে না?
না,
কেন?
কারণ যাকে ভালোবেসে আর যদি তাকে না পাই তাহলে অন্য কাউকে কি করে বিয়ে করবো বলো তো? সারা জীবন চিরকুমার হয়ে।
আচ্ছা, তুমি আমাকে
তাহলে একটা কাজ করো, অন্য ছেলেকে বিয়ে করো, প্রমাণ হয়ে যাবে।
আচ্ছা তাহলে তাই করতে হবে। বাবাকে বলবো আমার জন্য যেন ছেলে দেখে।
আম্মা চলেন, সুমাইয়া চলো। বাই the way, ইনি কে?
আমি।
ওর সাথে আমি একসাথে পড়াশোনা করতাম আর কি, আমরা দুজন ভালো বন্ধু ছিলাম।
ওকে ঠিক আছে, দেখা হবে, ভালো থাকবেন, thank you. চলো।